Tangsalo Sipahijala hangkhorni ASHA kormirokno nawi kaichi sanmungni bisingo kaisa koksalai panda khlaikha Mojdur Monitoring Cell. O achukma panda naroi wngwi phaimanjakphaikha kwcham kendriyo protimontri Pratima Bhowmik. Bono karwi phaimanjakphaikha Mojdur Monitoring Cell ni haste achukphang Biplab Kar ni logi tei kubunrok. O panda kok narakha kwcham kendriyo protimontri Pratima Bhowmik. Bo sanmungno mukthang khlainani naharmungo tangbwtangni bisingtwi sak sakni bisingo nibir halok swnamwi tisanani koimung khlaikha. Bo sakha ASHA kormirokni main naharmung wngna nangnai bahaikhe lukurokno teibo kwbang khlai sep sogwi rimanai. Bo teibo sakha norok muitu narwkdi chwng bwrwi chwng mano.
বিহারে 10 to 15% কোনো কোনো বিধানসভাতে অপোজিশনের সঙ্গে মহিলা ভোটের পার্থক্য 10 to 15%। মানে 100 জনের মধ্যে যদি ভোট দিয়ে থাকে, তাহলে মহিলারা 15 থেকে, মানে 10 থেকে 15টা ভোট জনে বেশি ভোট করছেন। এবং তারা সবাই যারা বিহারের নেতৃত্বতার সঙ্গে কথা হয়, যেমন আমরা 2023 সালে ত্রিপুরা রাজ্যে যারা ভোট হয়েছে, তো ভোটের মধ্যে 3% ভোট মহিলারা ত্রিপুরাতে বেশি দিচ্ছেন। এই যে সরকারটা আশীর্বাদ মায়েদের। এবং বিহারের এই কথাটা বলার উদ্দেশ্য যে মা যদি সঠিক থাকে, মার যদি আশীর্বাদ পায়, পৃথিবীর এমন কোনো ক্ষমতা নেই ছেলে মেয়ের অমঙ্গল হতে পারে। বিহারের নির্বাচনে প্রমাণ করে দিয়েছে মায়ের আশীর্বাদ সর্বোপরি। তাই আমরা যারা রয়েছি মায়েদেরকে, মাতৃশক্তি আপনারা, আমরা আপনাদের যতটা সুবিধা দেওয়ার জন্য, কারণ আপনাদেরকে যত বেশি সুবিধা দেব, সমাজ তত বেশি সুবিধা পাবে, সমাজ তত বেশি সেবা আপনাদের কাছ থেকে পাবে। এবং আপনাদের সমস্ত দাবি দাওয়া নিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকার যার যার কাছে যেতে হয় বিপ্লবদাকে নিয়ে তাদের কাছে যাব, সে প্রত্যাশা, সে কথাটা বলার জন্য আমি আপনাদের কাছে এসেছি।
O kok salaimo ASHA kormirokni kaichi sanmungrokno sukui kok salaikha Mojdur Monitoring Cell ni achukphang Biplab Kar. Bureau Report, Asian Times.